প্রবেশ করলাম, সালাম দিয়ে প্রবেশ করার পর আমি বলছি, স্যার আমি আসবো? স্যার বলছেন আসেন। এরপর স্যার যাওয়ার পরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে স্যারকে বললাম আমি বসবো কিনা, স্যারে বলছেন আপনি বসুন। বসার পরে চেয়ারম্যান স্যার যিনি ছিলেন তিনি আমাকে জিজ্ঞেস করলেন আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন? তা আমি বলছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। কারণ হচ্ছে যে উনি আমাকে দেখে মনে হচ্ছে যে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়। তো আমি বলার পরে উনি একটু হেসে দিয়েছেন। তারপরে যিনি এক্সপার্ট ছিলেন ওনাকে বলেন আপনি প্রশ্ন করুন। তো স্যারে কোরআনের একটা আয়াত বলছেন, তো বলার পরে আমি কোরআন আয়াতটা বলছেন এখানে কি এই আপনার হরফে মুশাব্বাহ ফিল নিয়মগুলো বলছেন, তো আমি ইনশাআল্লাহ এটা বলছি। বলার পর আমি মূলত হচ্ছে যে আমাকে যা জিজ্ঞেস করছে 15-16টা প্রশ্ন জিজ্ঞেস করছে আমাকে, সবগুলো আরবি দ্বিতীয় পত্র সম্পর্কে। আমাকে বললেন যে ইসমে ফাইলের সিগাগুলো, আমি ফাইলের সিগাগুলো বলছি। এরপরে বলা হয়েছে ইসমে জরফের কথা, তো ইসমে জরফের হঠাৎ করে আমার স্মরণ থেকে সরে গেছে। তো পরবর্তীতে স্যার বলছেন আপনার সম্ভবত আসতেছে না, ইনশাআল্লাহ আসবে। এর পরবর্তীতে আমাকে জিজ্ঞেস করছেন যে আমর সিগাগুলো, আমি আমর সিগাগুলো বললাম। এরপরে জিজ্ঞেস করছেন যে আপনার ফেলে মোজারা থেকে মাজহুলের সিগাগুলো বলুন, আমি ইনশাআল্লাহ ওটাও বলছি। এরপরে আমাকে আসমাউল মানসুবাত জিজ্ঞেস করছেন যে আসমাউল মানসুবাত কয় প্রকার? তো 12 প্রকার। তো 12 প্রকারের ভিতরে আমি সবগুলো বলছি। বলার পরে স্যার একটা ইয়ে বলছেন, আসলে এটাগুলো আমার স্মরণে ছিল না, পরে স্মরণ আসছে। তো স্যারে বলছেন যে ইনশাল্লাহ আপনি আসতে পারেন। আলহামদুলিল্লাহ ভাইবা সহজ হয়েছে। তবে আপনাদের সকলকে একটা আহ্বান হচ্ছে যে আমরা যেহেতু প্রভাষক হব, তো আমাদেরকে বেসিকভাবে আরবি দ্বিতীয় পত্র ভালো করে জানতে হবে আরবিগুলো, এগুলোর মাধ্যমে কারণ বাক্য গঠন করতে হবে, আমাকে কীভাবে করতে হবে এটা আমি না জানি, আমি কীভাবে প্রভাষক হবো। এর জন্য সবাই আপনার আরেকটা হচ্ছে যে আপনার প্রশ্নগুলো ভালো করে সলভ করবেন, কারণ প্রশ্ন থেকে তারকিব এগুলো জিজ্ঞেস করবে আপনাকে মাসলি। ধন্যবাদ সাদালালকে।
অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।